Snow Music Studio. Snow Music Studio.
মসীনা গ্রামে টানা বৃষ্টিতে ভেঙে পড়ল একের পর এক কাঁচা বাড়ি, গৃহহীন একাধিক পরিবার। ঝালদা থানার কংগ্রেস পরিচালিত মাড়ু মসীনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মসীনা গ্রামের নায়কপাড়ায় টানা বৃষ্টিতে বিপর্যস্ত গ্রামীণ জীবন। একের পর এক কাঁচা বাড়ি ধসে পড়ায় কয়েকটি পরিবার গৃহহীন হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্য ছটি নায়ক জানান, রবিবার রাতে রান্না করার সময় আচমকাই বাড়ির একাংশ ভেঙে পড়ে। বাড়িটিতে স্বামী, স্ত্রী, শাশুড়ি ও দুই সন্তান মিলে ছয়জন থাকতেন। আতঙ্কের মধ্যে কোনো রকমে বেরিয়ে প্রাণে বাঁচলেও এখন তারা দিশেহারা, কোথায় আশ্রয় নেবেন তা বুঝে উঠতে পারছেন না। ছটি নায়কের অভিযোগ, আবাস যোজনার তালিকায় নাম থাকলেও চূড়ান্ত পর্যায়ে তাদের নাম বাদ দেওয়া হয়েছে। পাকা বাড়ি থাকলে হয়তো আজ এই দিন দেখতে হতো না। শুধু তিনি নন, কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত সদস্য রোহিন কুমারও স্বীকার করেছেন যে আরও কয়েকটি পরিবার একইভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। আশ্রয়ের জন্য এলাকায় কোনো কমিউনিটি হল না থাকায় তাদের পরিস্থিতি আরও করুণ হয়ে উঠেছে। এদিকে দুর্গত পরিবারের খবর শুনে ঘটনাস্থলে পৌঁছন ঝালদা এক নম্বর ব্লক জয়হিন্দ বাহিনীর সভাপতি পরেশ কুমার। তিনি জানান, আমি দলের পদাধিকারী হলেও স্থানীয় মানুষ হিসেবেই এসেছি। এ দৃশ্য দেখে খুব কষ্ট লাগছে। বিষয়টি আমাদের বিধায়ক ও বিডিও সাহেবের কাছে জানানো হবে, যাতে দুর্গত পরিবারগুলো দ্রুত পাকা বাড়ি পায়।
কেমন ঘর দুয়ার হয়ে আছে ডাং দাঁড়া গহি সব বইছে দেখছো না এখানে।
পুরা গোটা ভিতরের বাড়িটা ধ্বংস হয়ে গেল।
মোবাইলটা জোর করে খাওয়া দিন।
ভিতরের বাড়ি।
টাইনে টাইনে বাইরে।
ঘরটার ব্যাপার হলো, আমাদের তিরপাল তিরপাল নাই, একটা তিরপাল পাইছিলাম।
হুম হুম
আমাদের বাড়িটা মানে বেশি জলের জন্য ধসে গেছে। এটা একটু গল্প, আমরা কোনো কিছু পাই না, সুবিধা কোনো কিছু নাই।
আচ্ছা,
আমরা গরিব মানুষ, যাবো কোথায়? এতটুকুই আমার দরকার।
প্রথম কিরকম হইলো রাতে এটা?
সত্যি করে সকালে আমরা দো মিয়া বেবি মানে ঝগড়া লইতেছিল, আর বাড়ির মা ছিল আর তিনটা ছেলে চলে গেছে।
আচ্ছা আচ্ছা। হুম
মোবাইল দেখতেছিল।
আচ্ছা।
আমরা মোবাইল থেকে মানে আমাদের একটু আলাদা ঝগড়া চলেছিল।
হুম
তখন ওরা বললো কি, মানে আমরা স্বামী স্ত্রী ঝগড়া লেগেছি, মানে একটু টাকা পয়সার ব্যাপারে।
হুম হুম হুম।
তো জীবনে করতে খবর তাহলে ভালো কাটে মদ খাইছি, বেকার খাইছি, জানেন। আমার শিশুগুলো এখানে বাবা নেই, গাছতলা ঘুমাই, কটা কি ঘুমাই।
আপ- আপনাকে দেখা গেল এই ঘটনাস্থলে আপনি পরিদর্শনে এসেছেন, কি দেখলেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
আমি এখানে এসে দেখলাম যে পরিস্থিতি খুবই খারাপ। সকালে আমাকে ফোন করেছিল, হ্যাঁ, ফোন করা মাত্রই কিন্তু আমি ফটোর ব্যাপারে বললাম, তো কীরকম কী অসুবিধা সব কিছু দেখা গেল আর কি। বাড়িটা একদম আগেটা পড়েই গেল আর কি। তো এসে দেখলাম, দেখার পর খুবই খারাপ লাগলো। এটা আমি বিডিও স্যারের সাথে গল্প করব যাতে এটার ব্যবস্থা করা হয়, কেন কি ছোটো ছোটো বাচ্চা আছে, এর সেরকম কোনো মানে পরিস্থিতি ভালো নেই আর কি।
কি নাম আপনার?
আমার নাম পরেশ কুমার, জয় হিন্দ বাহিনীর প্রেসিডেন্ট, তৃণমূল কংগ্রেস জয় হিন্দ বাহিনীর প্রেসিডেন্ট আমি, ঝালদা ওয়ান।
আপনি কি সমস্যাটা কি আপনার?
ওই বাড়ি থেকে মানে জল পড়তেছিল তো পড়ে গেল, তোকে আমরা বাইরে বেরালি।
সে সময় কি করছিলেন?
আমরা খাওয়া দাওয়া করেছি নে, আর বেরাইন গেলি ধড়াক সে গির পড়ে গেল।
কজন থাকেন এই বাড়িতে?
আমরা ছ লোক থাকি, ছেলা পেলা থাকি, আমার স্বামী থাকি, আমার শ্বশুরি থাকি।
এখন সমস্যাটা কি হচ্ছে?
সমস্যা আমার জায়গা কোথাও নেই, কে কোথা থাকবো, ওইটাই জায়গাটা আমার সমস্যা দিয়ে দাও। বাড়ি নাই, কতদিন থাকবো লোকের বাড়ি? দিবে কি আমাকে থাকতে লোকের বাড়ি?
আহ, প- পঞ্চায়েত থেকে বাড়ি পাননি?
আমাকে নাই পাই।
কেন?
আমরাকে ছিল তো কাটিয়ে দিয়েছে।
নাম ছিল তালিকায়?
ছিল। শ্বশুর নাম।
তা এখন কোথায় কোথায় থাকছেন আপনারা?
আমরা কোথাও নাই, বাইরের দিকে থাকছি, ওই আমার গতির পাশে থাকছি।
কি চাইছেন?
বাড়ি দাও আমরা, ওইটাই চাচ্ছি আমরা, দালান বাড়ি হলে চাই ভালো হবে।
কি নাম আপনার?
ছটি নায়ক।
গ্রামটার কি নাম?
গ্রাম মিশনা।
হুম?
গ্রাম মিশনা।
না, কি নাম এই জায়গাটা?
মিশনা।
চাটানি পাড়া।
আপনার এলাকায় বেশ কয়েকটি কাঁচা বাড়ি ধসে পড়েছে এই টানা বৃষ্টির কারণে, কিন্তু তাদের অভিযোগ একটাই যে তাদের লিস্টে নাম থাকা সত্ত্বেও তারা তাদের নাম বাদ চলে গেছে এবং তারা পাকা বাড়ি থেকে বঞ্চিত, যার জেরে এই অবস্থা। কি বলবেন?
দেখুন, আমরা তো যে সার্ভে তো নাম ছিল নাই, আমাদের নায়কপাড়াটার টোটালটা বাড়িতে নাম দিয়েছিলাম, কিন্তু যে আমাদের যে ব্লক থেকে যে সার্ভে করেছিল, যে দু তিনবার সার্ভে করে নিয়ে ওদের নামগুলা প্রায় যে কাঁচা বাড়ি আছে সেই ঘরগুলা কী কারণে যে অফিসার বলেছে পাকা বাড়ি বলে নিয়ে ওইটা কাঁচা বাড়ি, কিন্তু পাকা বাড়ি ইয়া করে নিয়ে এটা কেটে নামগুলা ওদের বাদ পড়ে গেছে। কিন্তু এই এই যে বৃষ্টির কারণে মানে চণ্ডী নায়কের বাড়িটা একদম ধসে পড়ে গেছে, এমন ওই নধা নায়কের ছেলে পবন নায়ক, ওর বাড়িটা একদম এখন ভেঙে গেছে, আর কোনো ওর বিকল্প ব্যবস্থা নেই। মানে যে কোনো সময় ওরা ইয়া হচ্ছে তো থাকাতে ওদেরকে মানা করেছে। মানে আমাদের কোথাও এখানে যা কমিউনিটি হল বা এসবও নেই, ওদেরকে থাকার মতো জায়গা দেওয়া হয় বলে নি। আর নাম থাকা সত্ত্বেও যদি ওরা বাড়িটা বাদ পড়ে গেছে, সেই ক্ষেত্রে ওদের কোনো করা যায় না। এই ক্ষেত্রে যারা নাম যারা পেয়েছে, মানে একটা ইনস্টলমেন্ট টাকা পেয়েছে, কিন্তু দিলীপ নায়ক এইসব করেও ওরা টাকা পায় নাই, মানে ওদেরও এখন থাকার অবশ্য অসুবিধা হয়ে গেছে।
এরকম কতজন আছে যারা বঞ্চিত বা বাড়ি ভেঙে গেছে? এরকম?
বঞ্চিত প্রায় আট দশটা ফ্যামিলি আছে। এইখানটা আমাদের একটা এই রঘু পাথরের স্ত্রী মারা রঘু ওই মকুলামুড়া, ওরও বাড়িটা ভেঙে গেছে, মানে ফেটে গেছে, কিন্তু যে কোনো সময় ওরা মুহূর্তে মানে ইয়া হয়ে যায়, ওই অবস্থায় থাকে, মানে বিকল্প কোনো নাই, ওই ফাটা অবস্থায় থাকে, যে কোনো সময় মারা যেতে পারে। পবন নায়ক ওই যেটা দেখলেন তো, মানে বাড়িটা ওইখানে থাকলে মানে যে কোনো সময় যাতা পড়ে মারা যেতে পারে। ওই ওই সামনে পবন নায়কের পাশে চণ্ডী নায়কের বাড়িটাও একদম ধসে লেভেল হয়ে গেছে, ওর লিস্টে নাম ছিল, কিন্তু এইবারে যে সার্ভে হয়েছে, সার্ভেতে মানে ব্লক থেকে তার বাড়িটা কাটা হয়েছে, ওরটা কেটেছে শঙ্কর নায়ক কেটেছে, সীমা নায়ক, ওদের এইবারে লিস্টে সার্ভে মানে কাঁচা বাড়ি থাকা সত্ত্বেও ওদের পাকা বাড়ি বলে নিয়ে কেটে দিয়ে দেওয়া হয়েছে।
এই আপনারা কি কোনো ব্যবস্থা নেবেন পঞ্চায়েত থেকে এগুলো?
আমরা যেটা ইয়া করে লিখিত পাঠিয়েছি, মানে এই এদের কাঁচা বাড়ি বা কী কারণে কাটা হলো, কিন্তু ব্লক থেকে কোনো স্টপ লেগে নেই, আমাদের কোনো কোনো ভ্যালু দেয়নি।